আপনাদের সেট আপ কেমন রূপে আসছে?
ভয়ঙ্করভাবে।
তো ফাইনালি চলে এলাম পিউ মিউজিকের গোডাউনে। তো আজকের বাইশে জুন জগন্নাথ দেবের চান যাত্রা। তো অনেক দিন ধরেই শুনছি যে পিউ মিউজিকের কিছু জিনিসপত্র বিক্রি হবে। তো কেন বিক্রি হবে বা বিক্রি হবে কি না, তো টোটালি সমস্ত আপডেট এই ভিডিওর মাধ্যমে দেওয়ার চেষ্টা করব। মোটামুটি বুঝতেই পারছো যে পিউ মিউজিক কিন্তু নতুনভাবে ফিরে আসছে, তো তার জন্য কিন্তু জোর কদমে কাজ চলছে একদম গোডাউনের সামনেই। তো গোডাউনের সামনেই কিন্তু আমি দাঁড়িয়ে আছি। তো ম্যানেজারের কাছ থেকে জানার চেষ্টা করব যে কি নিউ আপডেট আসতে চলেছে পিউ মিউজিকের। তো মোটামুটি খুবই বড় গোডাউন পিউ মিউজিকের। তো ফার্স্ট জিজ্ঞাসা করব ম্যানেজারের কাছ থেকে। তো মোটামুটি গোডাউনে সব স্টাফ এখানে উপস্থিত আছে এই মুহূর্তে, আর সামনেই আছে ম্যানেজার। তো উনিই হচ্ছে ম্যানেজার। তো জিজ্ঞাসা করবো ওনার কাছে। তো চলো ওনার কাছ থেকে কিছু জিজ্ঞাসা করে নেবো। তো প্রথমত দাদার নাম বলো।
আমার নাম জয়ন্ত কয়াল।
তো গোটা চব্বিশ পরগনায় নতুনভাবে ফিরে আসছে পিউ মিউজিক, তো কীভাবে ফিরে আসছে একটু যদি বলো।
ও আমাদের যে আপডেট হয়েছিল সেই ডেট থেকে বিক্রি হবে না, নতুন আপডেট হচ্ছে।
আচ্ছা, নতুন আপডেট হচ্ছে,
হ্যাঁ হ্যাঁ, একটা ভয়ঙ্কর মাল আসছে।
ভয়ঙ্করভাবে আসছে তাই তো, গোটা সাউথে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওদের
আচ্ছা আচ্ছা, তো বুঝতেই পারছো যে ভয়ঙ্করভাবে ফিরে আসছে পিউ মিউজিক, ম্যানেজারের কাছ থেকে শুনতে পেলাম। আর একটা প্রশ্ন, যে শুনেছিলাম গোডাউনে এসে যে কিছু সেট আপ নাকি বিক্রি আছে, আর এছাড়া নাকি কি নতুন আপডেট আসছে, তো এ এ ব্যাপারে কি বলবে?
বলো, কিছু সেটা বিক্রি এর মধ্যে যা বিক্রি করার ছিল বিক্রি হয়ে গেছে, ঠিক আছে, আর বিক্রি হবে না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নতুন কি আপডেট আসছে?
নতুন আপডেট আসছে, মনে হয় ভালো মাল আসছে,
মোটামুটি ভালো ভালো মাল আসছে। তো শুনছিলাম নাকি নতুন কি মেশিন আপডেট হচ্ছে, তো কি মেশিন আসছে?
নতুন স্পিকার প্লাস মেশিন নতুন আপডেট আসছে।
নতুন মেশিন, নতুন স্পিকার, তাই তো?
স্পিকার
আচ্ছা আচ্ছা, আর একটা প্রশ্ন রাখবো, মোটামুটি নতুন কি মেশিন আর নতুন কি স্পিকার আসছে,
ও দর্শকবৃন্দরা ফিল্ডে গিয়ে বুঝতে পারবে যে কি মেশিনটা স্পিকার আসছে।
যে কি নতুন কি মেশিন আসছে, তাই তো? জোর কদমে কাজ চলছে গোডাউনে, কাজ করছে দাদারা, দেখতেই পাচ্ছ। তো র্যাকে ইউনিট লাগানোর কাজ চলছে, দেখতে পারো এখানে কিছু র্যাক রাখা আছে। তো ওদিকটাই বেস বক্স রাখা আছে। তো কিছুদিন আগে কিন্তু স্পিকার, নতুন স্পিকার লাগিয়েছে। গোডাউনে একদম জোর কদমে কাজ চলছে। তো সামনে দেখতে পাচ্ছ এগুলো টুইটার, যেটাকে বলে সেভেন ফিফটি। তো সেভেন ফিফটির এগুলো কিন্তু সার্কিট বলে। তো লাইন দিয়ে একে একে রাখা আছে, তো বুঝতেই পারছো একদম কাজ চলছে। আর সামনে গোডাউন একদম পুরো মালে ঠাসা। তো ভেতরে মিট আছে, তো দেখাবো কি নতুন স্পিকার লাগিয়েছে। অডিওটোন কোম্পানির স্পিকার আছে, এদিকেও মিট রাখা আছে।
তার সাথে সাথে অন্যান্য বক্স কিন্তু দেখতে পাচ্ছ তোমরা। তো এদিকটা আছে বেস বক্স, আর এদিকে আরও দুটো বেস বক্স রাখা আছে। তো বলে রাখি, এই দুটো বেসের মধ্যে কিন্তু দামি ওয়াট এবং দামি কোম্পানির স্পিকার লাগানো আছে। তো এখানটায় মেশিন অন করে কিন্তু ইউনিটগুলো চেক করা হচ্ছে, ঠিক আছে। তো দাদার এখানে কাজ করছে দেখতে পারো। তো সেভেন ফিফটি টাইট দেওয়া হচ্ছে দেখতে পারো এলাঙ্কির মাধ্যমে, এই যে দেখো। আর ওদিক থেকে গোডাউন থেকে একটা মিট বার করা হচ্ছে, তো বুঝতেই পারছো মিটের কাজ হবে। তো এদিকটা টোটালি র্যাক বার করেছে, তো র্যাকগুলো কিন্তু নতুন কালারিং করেছে, দেখতে পাচ্ছ সেটা। তো কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্টে জানাও। সেদিকটা দেখো টোটালি মেশিন এমপ্লিফায়ার্স, তো দেখে নাও, ভালো করে দেখানোর চেষ্টা করলাম। এদিকটা আছে ডট ডিব্বা, দেখে নাও। তো ওদিকটায় সারি সারি স্টেবিলাইজার উঠেছে, আর এদিকটা শুয়ে, আর এদিকে টোটালি চোং হর্ন আছে। তো গোডাউনের ভেতরে ঢুকবো, তো ঢুকতেই ফার্স্ট আমরা কিন্তু মিট বক্স দেখতে পাচ্ছি। আর বক্সের পাশেই বসে আছে আমাদের চব্বিশ পরগনার ইউটিউবার এসপি ইউটিউবার দেউলা, তো যিনি হচ্ছে মূল স্টাফ আমাদের পিউ মিউজিকের। তো কিছু জিজ্ঞাসা করে নেবো। দাদা কেমন আছো?
ভালো আছি, তুমি ভালো আছো?
ভালো আছো? হ্যাঁ ভালো আছি। আচ্ছা, মোটামুটি তোমার তাহলে কত বছর হলো এখানে কাজ করছো?
এখানে আছি প্রায় এক বছর,
এক বছর। বলো।
প্রায় এক বছর হচ্ছে। আগের বছর ফার্স্ট ভাড়া এবং টেস্টিং এসেছিলাম বাগড়াহাট, তো সেখান থেকে এখন এক বছরের প্রায় হতে যায়, প্রায় এক বছর।
বাখরাহাট। তোমাকে নিয়ে টোটাল কজন স্টাফ মানে এখানে বর্তমানে?
আমাকে নিয়ে টোটাল আটজন।
আটজন। ফার্স্ট ভাড়া কোথায় আছে, মানে কম্পিটিশন ভাড়াটা বলবে। এই যে আমাদের লালুয়া টালুয়া আছে, লালুয়া এদিকে কৃষ্ণচন্দ্রপুর, ময়দা কালীবাড়ি।
লালুয়া, সাগর, এরা এইসব কমিটির সাথে কথা হয়েছে, তো ফাইনাল কিছু হয়নি।
আচ্ছা,
তো ফাইনাল ভাড়া আছে তোমার ডায়মন্ড হারবার ধনবাড়িয়া, তো ওখানে শুনেছি কম্পিটিশানের একটা ব্যাপার আছে, ওখানে যত সম্ভবত চার পিস করে বক্স যাবে।
ধনবাড়িয়া। বিপরীত তোমার বিপরীতে কে থাকবে বলে মনে হয়?
বিপরীতে শুনলাম পাশের পাড়ায় থাকছে এসকে সাউন্ড, মেন রোডে থাকছে পাওয়ার মিউজিক আর অশোক সাউন্ড।
আচ্ছা,
যতটা কমিটির থেকে জানতে পেরেছি ততটাই বললাম।
মোটামুটি কম্পিটিশন হবে নাকি?
শুনলাম কম্পিটিশান হবে, তো ওই ওদের ওই যে কেরালার মাঠ আছে ওখানে ভেলাটা বিসর্জন মানে ভাসানো হয়, তো ওখানেই কম্পিটিশান হওয়ার কথা আছে।
কিলার মাঠ
এবারে ডায়মন্ড হারবার তো পুলিশের চাপ প্রচণ্ড, না না ফুল সেট আপ না, ওখানে চার পিস করে ভাড়া হয়।
ফুল ফুল সেট তো নাকি?
ডায়মন্ড হারবার এরিয়া বুঝতেই পারছো তোমরা।
চার পিস করে। ও, আর একটা কথা তোমাকে জিজ্ঞাসা করে নেবো যে মিটগুলো এখন যে বর্তমানে যে চওড়া মিটগুলো আছে, তো এই মিটগুলো কবে মানে চেঞ্জ হবে? মানে মানে
এই মিটগুলো চেঞ্জ করার কথা ছিল রিসেন্ট।
আচ্ছা,
তো কিছু কিছু কমিটি, যেসব কমিটিতে আমাদের ভাড়া হয়ে আছে অলরেডি, সে সমস্ত কমিটির মুখ থেকে শুনছি ওনারা নতুন মিট নিতে চাইছে না, ওনারা এই মিটই চাইছে।
হুম, এই মিটই চাই।
সেই জন্য ভাবলাম এখন মিট চেঞ্জ করবো না, যেহেতু এই মিটের রেজাল্ট আছে, রেজাল্ট খুব ভালো, তার কারণে এগুলো রেখে
আচ্ছা, রেজাল্ট খুব ভালো। তো এবারে আমি তোমাদের দেখাবো Piu music seven fifty tweeter কী কোম্পানির ব্যবহার করে। তো চলো, তো এটা আছে কিউ ওয়ান কোম্পানির, দেখে নাও। তো এদিকটা আছে ও কিউ ওয়ান কোম্পানি, আর এদিকটা আছে এটা সম্ভবত এমপ্রো কোম্পানির হবে। তো দেখে নাও এমপ্রো কোম্পানির সেভেন ফিফটি টুইটার কেমন দেখতে হয়। আর এদিকটাও কিউ ওয়ান কোম্পানির সেভেন ফিফটি টুইটার। তো টোটালি চারখানা টুইটার দেখতে পাচ্ছি আমরা। আর এই টুইটারগুলো কিন্তু ওই যে বক্সের মানে মিড বক্সের মাথায় লাগাবে, মানে হচ্ছে ওই যে দেখতে পাচ্ছ ওই খোপে লাগাবে। তো দেখতেই পাচ্ছ একে একে সব সেভেন ফিফটি চেকিং করা হচ্ছে। এই যে এগুলো সব চেক হয়ে গেছে। দেখে নাও গোডাউনের মধ্যে পিউ মিউজিকের জাল দেখতে পাচ্ছি আমরা। তো এদিকটা একটা মিট, তো এই মিটের মধ্যে লাগানো আছে কিউ ওয়ান কোম্পানির স্পিকার পনেরো ইঞ্চি। তো এদিকের মিটটাতেও কিন্তু পনেরো ইঞ্চি কিউ ওয়ান কোম্পানির স্পিকার লাগানো আছে। তো এদিকে দেখতে পারো ইউনিট রাখা আছে, তো এখানটা একটা সার্কিট আছে। তো গোডাউনের সামনে কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি লাইট, তো লাইটের বাটন বলে এগুলোকে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি একটা four fifty unit Q one কোম্পানির। এখানে আছে ডিবিএক্সের ইকুয়ালাইজার বাক্স দেখতে পারি। আর এদিকে টোটালি বা টু এর বক্স দেখতে পাচ্ছ। তো এখানে আমরা জাল দেখতে পাচ্ছি, আর এখানে দুটো বেস বক্স আছে। তো এগুলো কিন্তু ফ্রন্ট ফোর বেস হবে। আর এদিকে আরেকটা মিট আছে, তো এই মিটে কিন্তু অডিওটন কোম্পানির স্পিকার লাগানো আছে। তো মোটামুটি ভিডিওটি এখানে শেষ করব, তো বেশি বড় করলাম না। তো যারা ভাড়া করতে চাও অবশ্যই তোমরা এই কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করো। Piu sound and Piu electric, Airport Rathtala, south Chabbish Pargana. চলো, গোডাউনের পাশেই কিন্তু ঢালাই রাস্তা। তো এই ঢালাই রাস্তাটা কিন্তু অনেক রাস্তার সাথে যোগ হয়েছে এদিকেও।